মেঘনার বাবু, দেখা যাক। চশমা শরীফ। কমলাপুরের মকবল আবারও, আবারও ধরেছে, ধরেছে। টিম এর পক্ষ থেকে, টিম এর পক্ষ থেকে উদ্বোধনী নিয়ে যাচ্ছেন চশমা শরীফ।
সবাই তাকাই, আমরা সবাই খেলা উপভোগ করি।
সোনারগাঁয়ের চশমা শরীফ।
কেউ চিল্লাচিল্লি না করি, হ্যাঁ।
সোনারগাঁয়ের চশমা শরীফ। সুন্দর। প্রথম সিটে ধরা ছোঁয়ার বাইরে থেকে চলে গেলেন চশমা শরীফ। আক্রমণে ওমর, মেঘনার ওমর, ওমর, মেঘনার মনস্টার খেলোয়াড় ওমর। আক্রমণে ওমর, বিশাল দেহি খেলোয়াড়, দেখা যাক। ওমর, দেখা যাক, দেখা যাক, ধরেছে হাবিবুর, ছুটে যাওয়া অসম্ভব। এক মনস্টারকে ধরেছে আরেক মনস্টার। চেষ্টা ছিল খুবই ভালো, এবার হয়নি, আবার হবে, দেখা যাক। আক্রমণে বাবু, মেঘনার বাবু, অ্যানাদার মনস্টার খেলোয়াড়, বর্তমান সময়ের জনপ্রিয় মুখ, বিশাল দেহি এবং শক্তিশালী খেলোয়াড় বাবু, মেঘনার বাবু। দেখা যাক, ধরেছে বাবু, বাবুকে ধরেছে, দেখা যাক। ও সাবাস, বাবুকে পরাস্ত করে ছাড়লো। সুন্দর, দর্শকদের করতালি। মেঘনার মকবল, মনস্টার মকবল, মেঘনার মকবল। দেখা যাক। ধরেছে হাবিবুর, হাবিবুর ধরেছে। অসাধারণ খেলা কিন্তু জমে উঠেছে। চেষ্টা ভালো ছিল, এবার হয়নি, আবার হবে। আবারও আক্রমণে টিম এর পক্ষ থেকে চশমা শরীফ, আক্রমণে চশমা শরীফ।